হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আমি আপনাদের গ্রামের বাড়িতে। খুবই সুন্দর একটা দৃশ্য আপনাদের দেখালাম। এই দেখতে পাচ্ছেন, গ্রাম বলতে এটাকেই বেশি বোঝায়, যেখানে হাঁস মুরগি আছে, গরু ছাগল আছে। যদিও গরু ছাগল নেই, শুধু এখানে হাঁস মুরগি আছে আমাদের গ্রামের বাড়িতে। দেখছেন মুরগি কি সুন্দর ক ক ক ক করে। আর ওই যে আছে হাঁসের রাজ্য হচ্ছে এখান দিয়ে। এই যে হাঁস। এই দেখেন বেগুন গাছে কি সুন্দর বেগুন হচ্ছে। ওয়াও, খুবই সুন্দর দৃশ্য, চোখে না দেখলে উপভোগ করতে পারবেন না। তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর জিনিস না দেখলে মিস করবেন। সবাই আমার ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। মনোমুগ্ধ করা একটি গ্রাম, যেই গ্রামে অসংখ্য ছোট ছোট গাছপালা, পাখি, পশু পাখি দিয়ে ঘেরা, সাথে আছে হাঁস মুরগি। এই যে দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো কি সুন্দর ডিসিপ্লিন ভাবে চলে আসছে একে একে। এখন খাবার খেয়ে সুন্দর করে রুমে ঢুকে যাবে। দেখছেন কি সুন্দর ডিসিপ্লিন, একজন আগে যায়, তারপর আস্তে আস্তে সব লাইন ধরে যায়। আসো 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 পাখির দল, সোনা পাখিরা আমার, তৈ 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 তৈ, আমার বয়ম পাখি কই। আমার কাছে খুবই ভালো লাগতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যে যত দেখবেন ততই মুগ্ধ হবেন, দেখতে দেখতে মন ভরে যাবে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভেচ্ছা। আর আমার ভিডিওটা সবাই দেখবেন এবং সবাইকে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার মেরি। আল্লাহ হাফেজ।